কেউ আপনাকে ছেড়ে চলে গেলে আপনি কি চিন্তা করবেন আপনি সেখান থেকে বের হয়ে আসবেন কেমন করে এই চিন্তার থেকে আপনি মুক্তি পাবেন কেমন করে কেউ আপনাকে ছেড়ে চলে গেলে শেষ সময় আপনি কি চিন্তা করলে মূলত শান্তি পাবেন আপনি মূলত কি কাজ করলে ওভারকাম করবেন প্রথম কথাই হচ্ছে এইটা কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় বি গ্রেট ফুল ইট মন থেকে সক্রিয়াপান করবেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে কার চেহারা কেমন বাস্তবতা কেমন আপনি কাকে ভালোবেসেছেন সে আদৌ ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আপনি যাকে বিশ্বাস করেছেন সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা ইউ উইল রিয়েলাইজ দ্যাট আপনি অনুধাবন করেছেন করবেন এবং এটা আপনার সুক্রিয়ার কারণ যে আল্লাহ আপনাকে এটা ওয়াসিলা করে দিয়েছে বোঝবার জন্য যে বান্দা তুই যাদেরকে বিশ্বাস করেছিলি বা বিশ্বাস করছিস দে আর নট ওয়ার্থি অফ ইট তারা বিশ্বাসযোগ্য নয় তারা ভালোবাসা যোগ্য নয় তার ভরসা যোগ্য নয় একমাত্র আমি আল্লাহ তোর যোগ্য একমাত্র আমি আল্লাহ তোর ভরসা যোগ্য এবং পৃথিবীতে নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড লাইক মি আমার মতো দুনিয়ায় তুই কাউকে খুঁজে পাবি না সো প্লিজ বান্দারে তুই ওইদিকে যাস না তুই আমার কাছে ফিরে আয় তো এই যে আপনি কষ্ট পেলেন কেউ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি জাস্ট আলহামদুলিল্লাহ করে বলবেন জাল্লাহ যেহেতু চলে গেছে এটা আমার জন্য নয় যেটা আসবে এটা তোমার পক্ষ থেকে আসবে তুমি যা করেছো তাতেই আমি খুশি তুমি যা করো নাই তাতেও আমি খুশি আই ডি কমপ্লেন্ট মাই আর্ট আল্লাহ আমি তোমার শুকর গোঝা বান্ধা হতে চাই আল্লাহ আমার কোনো কমপ্লেন নাই আল্লাহ তুমি যা করেছ তাতেই আমি শুকুর আলহামদুলিল্লাহ আই এম হ্যাপি অ্যাবাউট একটা কথা জাস্ট একটা চিন্তা যা ঘটে গেছে

মাঝে মাঝে তোর চাওয়াটা তোর পছন্দ অনুযায়ী হতে পারে কিন্তু এটা তোর জন্য ভালো নয় মাঝে মাঝে তোর চাওয়াটা মনে হচ্ছে যে এটা অপছন্দনীয় মনে হচ্ছে ইটস নট ব্যারার ফর মি বাট আই নো ইটস ব্যার ফর ইউ আল্লাহ বলছেন যে বান্দা তোর কোনটা ভালো কোনটা খারাপ আই নো ব্যার দেন ইউ আমি তোর চাইতে বেশি ভালো জানি আর একটা কথা মাথায় রাখবেন এই যে কপালটা আছে না কপালটা এটা কিন্তু খুব বড় অবাক করা জিনিস এখানে যা লেখা আছে এটা হারায় যাবে না আর এখানে যা লেখা নাই আল্লাহ জানেন যে এটা উত্তম নয় বান্দা হাজার চেষ্টা করলো বান্দা হয়তোবা পাবে না আল্লামা ইকবাল রাহমাতুল্লাহি আলাইকুম সুন্দর করে লিখেছেন যে नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा रब की फैसले अक्ल से तोले नहीं जाते रब की फैसले अकल से तोले नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं कि है ये ना मिला तो मैं मर जाऊंगा तो कल तुम्हें यह लगेगा कि यार ये मिल जाता तो मैं तो जी ही नहीं पाता की असाधारण कौ जिता कॉपाले आटते पार बेना जिता ना के आनते पार बेना अल्लाह सिद्धम तो बुझते होले ब्रेन दे बोझा जाए ना আল্লাহর সিদ্ধান্ত বুঝতে হলে ইমান থাকতে হয় এবং সর্বশেষ কথা যাকে দেখলে আজকে মনে হচ্ছে এ মানুষটা পেলেই আমার জীবন স্যাটেল এ মানুষটাকে পেলেই আমি সুখী কিন্তু আগামীকাল আপনারা ফিল হবে যে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি সুখী কখনোই হতে পারতাম না এ মানুষটাকে পেলে আমি কখনো আজীবন সুখে থাকতে পারতাম না সো দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ বান্দা একটা সময় গিয়ে বুঝতে পারে যে আল্লাহ যা করেছিল আমার ভালোর জন্যই করেছিল অতএব যে চলে গেছে ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট ইউ হ্যাভ টু ফিল গ্রেটফুল ফর ইট যে চলে গেছে আল্লাহর কাছে বলবেন যে আলহামদুলিল্লাহ যা চলে গেছে এটা তোমার ফায়সালা আই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন আই এম জাস্ট ট্রাইং টু বি গ্রেটফুল এন্ড আই এম সেইং আলহামদুলিল্লাহ দ্যাটস ইট দ্যাট শুড বি ইওর অ্যাটিটিউড প্রত্যেকটা মুহূর্তে কোনো অভিযোগ নেই বা শুকরিয়া আর শুকরিয়া এক নাম্বার দুই নাম্বার যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে এর চাইতে হাজার গুণ বেশি উত্তম কিছু দিবেন আল্লাহ আপনি বলতে পারেন যে আসিফ হুজুর মনে হয় আমাকে মোটিভেট করার জন্য বানিয়ে বানিয়ে বলছে আসিফ হুজুর হয়তো বা আমাকে একটু ফিরায় নিয়ে আসতে চায় তাই আশ্বস্ত করার জন্য কিছু কথা বানিয়ে বানিয়ে বলার ট্রাই করছে ন আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি তিরিশ পাড়া সুরত দোহার ভেতরে আল্লাহ বলছেন If you have lost something in your life, what an amazing ayah it is! If you have lost something in your life, never lose hope, never be frustrated. Just put your trust on your Lord. Allah just Allah in future, I will give you something better than that. আই উইল গিভ ইউ সামথিংলি আমি আল্লাহ এমন কিছু আল্লাহরে অতীতের চাইতে বেশি উত্তম হবে এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন কি হবে আমি প্রায় বলি যে চলে গেছে সে আমার ছিল না আর যে আসবে সেটা আমার হবে এবং যে আসলে থাকতে চায় সে হাজারটা দোষ দাফন করে এক

जो भी हो तुम्हारी जिंदगी में जाने दो जाने वालों को और याद रखो कि अल्लाह मोहब्बत करता है हर चीज उस पर छोड़ने वालों को बस दिल को समझाओ के जबरदस्ती कुछ नहीं होता बस दिल को समझाओ के जबरदस्ती कुछ नहीं होता और जो नसीब में ना हो वो कभी अपना नहीं होता प्रिय भाई रामर प्रिय बोनो रामर जेटा अपना হওয়ার নয় এটা আপনার হবে না যে যেতে চায় সে যাবে যে থাকতে চায় সে থাকবে এটা মানুষের একান্ত ব্যক্তিগত স্বাধীনতা অতএব জোর করে সব কিছু হয় না জাস্ট আল্লাহর প্ল্যানে এইভাবে বিশ্বাস করবেন যে আল্লাহ যা নিয়ে গিয়েছে তার চাইতে ব্যাটার কিছু আল্লাহ আমাকে অবশ্যই দিবেন ইটস জাস্ট ইট ইস জাস্ট ইন মাই লাইফ আল্লাহ ওয়ান্টস টু সি হাউ আই রিয়াক্ট

কাজে ব্যস্ত হয়ে যায় কে তাকে ছাড়লো কে তাকে ধরলো কে গুরুত্ব দিল কে দিলো না কে কথা বললো কে বললো না কে বদনাম করলো কে সুনাম করলো সে জাস্ট তার ভবিষ্যৎ নিয়ে ভাবে সে তার ফিউচার নিয়ে ভাবে সে তার কাজ নিয়ে ভাবে সে তার সার্কেল নিয়ে ভাবে সে তার ক্যারিয়ার নিয়ে ভাবে তার কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবা সো প্লিজ আল্লাহ আপনাকে উত্তম কিছু দিবেন এই বিশ্বাস নিয়ে নিজে ক্যারিয়ারে ফোকাস হয়ে যান জাস্ট বি ফোকাসড অন ইউর ক্যারিয়ার দেখবেন যে আপনার কোনো কষ্ট আপনার লাইফে আপনাকে টাচ করতে পারবে না আপনাকে ভাঙতে পারবে না আপনাকে মেন্টালি উইক করতে পারবে না আপনাকে রাস্তায় ফেলতে পারবে না আপনাকে হতাশ করতে পারবে না আপনাকে স্ট্রেসড করতে পারবে না আপনাকে ডিপ্রেস করতে পারবে না ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পারসন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য নেক্সট ইনশাআল্লাহ সো এটা হচ্ছে দুই নম্বর লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল ওয়ান সবাইকে এটা বুঝিয়ে বলতে চাই জীবনের কোনো কষ্ট কোনো দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার কোনো কারণ বানাবেন না যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ চাচ্ছে আমি তার দিকে ফিরে যাই এটা একটা ওয়াসিলা ইটস এ টার্নিং পয়েন্ট আই হ্যাভ সিন লট অফ ইয়াং পিপল যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে যারা রাস্তায় ফিরে আসছে চিট হওয়ার পরে ধোকাবাজির শিকার হওয়ার পরে কেউ ছেড়ে চলে যাওয়ার পরে অর্থ কেউ ছেড়ে চলে যাওয়া কোনো কষ্ট হতাশা এটা যেন আপনাকে আল্লাহ রাস্তা থেকে ডিস্ট্র্যাক্ট না করে দেয় ইটস আসন যে কেউ আপন নয় একমাত্র আল্লাহ তাআলা আপন ইস দ্য যে আল্লাহ চায় আমি আমার কাজে ব্যস্ত হই ইস লেসন যে আল্লাহ চায় আমি বুঝি যে বিশ্বাসযোগ্য আমি মনে করছি হি ইজ নট ওয়ার্থ হি অফ ইট লেসন যে আল্লাহ চায় বান্দা তুই সব কিছু বাদ দে তুই আখরাতমুখী হ তুই আল্লাহমুখী হ তুই রসুলমুখী হ তুই ইসলামমুখী হ তুই কোরআনমুখী হ তুই কবরমুখী হ আল্লাহ চাচ্ছেন তাই আমাকে এটা আল্লাহ রিয়েলাইজ করাচ্ছেন আর छा बैटर ऑप्शन नहीं डोंट दिस। और भी दुख है जमाने में मोहब्बत के, के राहत के सवा तू नहीं तो कोई और सही कोई और नहीं तो कोई और सही बहुत लंबी है ये जमीन मिलेगी लाखों हसी इस जमाने में सनम तू अकेला तू नहीं एक नाई भाई और बहु आ चोक छोटो अपनी कुआर बैंग मिया আপনি কুয়ার মধ্যে থেকে ভাবতেছেন ব্যাঙের মতো যে এত চাইতে গভীরpane তো আর কিছু হতেই পারে না থিংক ব্রড থিংক লাইক এ কিং আপনি রাজার মতো চিন্তা করেন মন মাইন্ড বড় করেন কোন কষ্ট দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার মাধ্যম বানাবেন না এটাকে আপনি আল্লাহ কাছে যাওয়ার ওয়াসিলা বানাবেন দেখবেন যে আপনার মতো স্ট্রং আপনার মতো হ্যাপি আপনার মতো প্রফুল্ল আপনার মতো সুখী শান্তিতে থাকা মানুষ পৃথিবীতে সেকেন্ড আর কাউকে পাওয়া দুষ্কর হয়ে যাবে ইনশা আল্লাহ তালা সো আমি যে কথাগুলো বললাম আই বিলিভ দ্যাট যদি আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারেন মানতে পারেন বুঝতে পারেন আপনার জীবনটা অনেক সুন্দর হবে এবং কেউ ছেড়ে চলে যাওয়ার কষ্ট যে আপনি পাচ্ছেন আপনি এটা আর কখনো ফিল করতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে এ কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি